অন্যের যে ভিডিওগুলো রয়েছে সেগুলোতে নিজের ভয়েস ইউজ করে আমি যদি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করি তাহলে কি আমার চ্যানেলটা মনিটাইজ হবে বা সেখান থেকে কি আমি কোনো টাকা ইনকাম করতে পারবো কি না, এই বিষয়ে কিন্তু আপনারা বিস্তারিত একটা ভিডিও চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি সম্পূর্ণ এ টু জেড পর্যন্ত আমি আপনাদেরকে বলবো যে আসলে যে অন্যের যে ভিডিওগুলো রয়েছে সেগুলাতে নিজের ভয়েসটাকে ইউজ করে আপনি মনিটাইজেশন পাবেন কিনা বা টাকা ইনকাম করতে পারবেন কিনা। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো দেখেন, আপনারা অনেকে ইউটিউবে যে ভিডিওগুলো দেখেন, অনেক সময় ইউটিউবে হয়তো অনেকটা ভিডিও দেখেন, অনেক ভিডিও দেখার পরে যে কোনো ভিডিওটাকে আপনারা ডাউনলোড করেন এবং সেটাতে কিন্তু আপনারা নিজের ভয়েস দেন এবং সেটাকে আপলোড করে দিয়ে দেন পুনরায়। তো এক্ষেত্রে গাইজ দেখেন একটু প্রবলেম হবে, এক্ষেত্রে আপনার হয়তো মনিটাইজেশন নাও হতে পারে, রিইউজের প্রবলেম কিন্তু চলে আসতে পারে। তো আপনাকে যে কাজটা করতে হবে, আপনি হয়তো এখন ভাবতে পারেন যে ভাই আমি তো আমার ভয়েস দিয়েছি। আপনি যদি আপনার ভয়েসটা দেন ঠিক আছে, তারপরেও তো অন্যের একটা ভিডিও আপনি ইউজ করেছেন, ভিডিওটা তো অন্যজনের, হয়তো আপনি ভয়েসটা দিয়েছেন, ভয়েসটা আপনার, ভিডিও তো অন্যজনের, তো এটা কিন্তু রিউজার পলিসিতে চলে আসতে পারে। তো আপনারা এখানে সিম্পলি একটা জিনিস ইউজ করতে পারেন, যাতে আপনাদের রিউজ যে কন্টেন্ট রয়েছে, যে রিউজের যে পলিসিটা যাতে না আসে, এজন্য একটা কাজ আপনারা করতে পারেন। সেটা হলো গিয়া আপনারা যে ভিডিওটা তৈরি করবেন, ভিডিওটা যে ভিডিও দেখবেন সেই ভিডিও দেখার আগে আপনারা ইউটিউবে একটা ফিল্টার অপশন রয়েছে, যেখানে আপনারা কমেন্ট ক্রিয়েটিভিটি নামে একটা অপশন পাবেন, সেইটা সিলেক্ট করে আমার এই ভিডিওতে অনেক ভিডিও, আমার আমার এই চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যে কিভাবে আপনারা এটা সিলেক্ট করবেন, তারপরেও আমি আপনাদেরকে একটু দেখিয়ে দেব। আপনারা এখানে স্ক্রিনে দেখতে পারতেছেন, আমি দেখিয়ে দিতেছি কিভাবে আপনারা এই কমেন্ট ক্রিয়েটিভিটি অপশনটা আপনারা অ্যাড করবেন, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা। তো এই কমেন্ট ক্রিয়েটিভিটি এটা অ্যাড করার পরে আপনি যে কাজটা করবেন, এখানে যতটা ভিডিও আপনি দেখতে পারবেন কমেন্ট ক্রিয়েটিভিটি অ্যাড করার পরে যে ভিডিওগুলো আসবে সেখান থেকে যে কোনো একটা ভিডিও আপনি ডাউনলোড করবেন। ডাউনলোড করার পরে এটাতে আপনার নিজের ভয়েসটা ওভার দিবেন, আপনার নিজের ভয়েসটা দিবেন, কারণ এখানে সম্পূর্ণ ভিডিওতে রিউজ অ্যালাউ রয়েছে, যে এগুলো আপনারা পুনরায় ইয়ে করতে পারেন, আপলোড করতে পারবেন, এতে কোনো প্রবলেম নাই, ঠিক আছে। তো আমার এই এক্সাম্পল আমি আপনাদেরকে যদি আরও সহজে বোঝাতে চাই, আমার এই যে ভিডিওটা রয়েছে এটাকে যদি আপনি ডাইরেক্ট ডাউনলোড করেন, পুনরায় আপলোড করেন, তাহলে আপনার রিউজের প্রবলেম আসবে। আর এই ভিডিওটাকে আমি যদি আপলোড করার আগে যদি আমি এটাকে রিউজ অ্যালাউ দিয়ে দেই, তাহলে এটা আপনার যদি আপলোড করেন আপনার নিজের চ্যানেলেও, তাও কোনো প্রবলেম হবে না। কেন হবে না? কারণ এটার পারমিশন আমি দিয়েছি, এটা আপনি পুনরায় আপলোড করতে পারবেন, পুনরায় এটা দিয়ে টাকা ইনকাম করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম নাই। এই জন্য আপনারা এই কমেন্ট ক্রিয়েটিভিটির যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আপনারা ইউজ করবেন, সেগুলোকে ডাউনলোড করে আপনি আপনার নিজের পছন্দ মতো একটা ভয়েস দিবেন, ভয়েস দিয়ে আপনি ভিডিও আপলোড করে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন, এক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, হান্ড্রেড পার্সেন্ট মনিটাইজেশন হবে, সেখান থেকে ইনকামও করতে পারবেন, কোনো ধরনের প্রবলেম হবে না। আশা করি পুরোপুরিভাবে আপনাদেরকে বোঝাতে পারছি। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে পর্যন্তই, গুড বাই।